নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব মাছের ঝোল। তো এটা কি মাছ দেখো বন্ধুরা। তো এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখানে দুই রকমের মাছ আছে, একটা হয়েছে বাটা মাছ আর একটা তো আমরা এটাকে বাচা মাছ বলি। বন্ধুরা তোমরা কে কি বলো জানি না। তো এখানে আমি মাছের জন্য আলু আর কপি কেটে নিয়েছি, ফুলকপি। এবার আমি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো মাছের উপর আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে মাখিয়ে নেব। তো মাছগুলো মাখা হয়ে গেলে তারপর ফিরে আসছি বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মাছগুলো মাখা হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেল, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো বন্ধুরা, এটা কি মাছ চিনতে পারলে কমেন্টে জানাবে। আমরা তো এটাকে বাচা মাছ বলি, আর একটা আছে বাটা মাছ, বাচা মাছ আর বাটা মাছ। তো দু রকমের মাছ আছে এখানে। এটা কিন্তু লোকাল মাছ, খেতে খুব টেস্টি হয়। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। লোকাল মাছ খেতে খুব ভালো লাগে। তো বাজার থেকে এনে সাথে সাথে রান্না করা, মানে মাছটা তাজা তাজা থাকে, এটা খেতে আরও ভালো লাগে। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমার আরও যে মাছ আছে সেগুলো আমি এই একইভাবে ভেজে নেব। তো মাছগুলো তুলে নিলাম, বেঁচে থাকা মাছগুলো আবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। তো এই মাছগুলো আমি ওই একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। তো এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে আলুগুলো একটু ভেজে নেব।
তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফুলকপি আর আলু দিয়ে একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। নতুন ফুলকপি বন্ধুরা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, নতুন সবজি বেরিয়েছে, নতুন সবজি দিয়ে মাছের ঝোল খুব টেস্টি লাগে। তো বন্ধুরা ফুলকপি আর আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো আলু আর ফুলকপি তুলে আমি ফিরে আসলাম। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনা লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব। তো তারপর এর মধ্যে দিয়ে দিলাম মশলাগুলো আমি আগে থেকে মিশিয়ে রেখেছি। তো এখানে আছে লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদ, লবণ, সব কিছু আমি একসাথে মিলিয়ে রেখেছি। তো মশলাটা আমি দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। এবার আলু আর ফুলকপি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, মশলাটা যাতে আলুর মধ্যে আর ফুলকপির ভিতর ঢুকে যায়। এইভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আলু আর ফুলকপিটা কিন্তু মশলার সাথে প্রায় কষানো হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু আস্তে আস্তে করে নেড়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমার মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, ভীষণ লোভনীয় হয়েছে দেখতে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।